কি খুব তো বলছেন shakib khan দর্শকদের মানে সাথে বসে সিনেমা দেখবে না, সাধারণ দর্শকদের সাথে বসে সিনেমা দেখবে না। ভিডিওর প্রথমে কি দেখলেন, কি একটু মন্তব্য করেন না? আবার দেখাবো, এটা আবার দেখাবো, টেনে দেখেন না, ঠিক আছে? এটা আবার দেখাবো। তবে এখানে কে কে ছিল সেটা বলতাছি, এখানে কে কে ছিল। তবে আপনাদের ভুল ধারণাটা ভুল হয়ে গেছে। আপনাদের একটা ধারণা ছিল shakib ভাইয়ার অনেক দেমাক, shakib ভাইয়ার অনেক মানে মানে অনেক দেমাক নিয়ে চলে, shakib ভাইয়া মানে হলে বসে সাধারণ মানুষের সাথে সিনেমা দেখবে না, ঠিক আছে? তো এই ধারণাটা আপনাদের চেঞ্জ হয়ে গেছে আমার দৃষ্টিভঙ্গিতে। তো shakib ভাইয়া দেখছেনই মানে হলে বইসা সাধারণ জনগণের সাথে সিনেমা দেখতেছে, ঠিক আছে? তো যাই হোক, এখানে ছিল হচ্ছে চঞ্চল চৌধুরী, রায়হান রাফি, shakib khan, আরেকজন ছিল, আরেকজনের কিন্তু ভিডিওতে দেখায় নাই, সে কিন্তু অন্যভাবে শো হইছে। তো একটু ওয়েট করেন, দেখাচ্ছি। আগে ভিডিওতে একটা লাইক দেন, তারপরে একটা মতামত করেন যে নাইস ভিডিও, গুড ভিডিও। কারণ ভাই ভিডিও বানাইতে ভাই বহুত কষ্ট, ঠিক আছে? আপনার একটি লাইক, একটি কমেন্টেই আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে, ঠিক আছে ভাই? টাকার জন্য ইউটিউবিং করি না, আল্লাহর কসম খেয়া বলতেছি, ঠিক আছে? মানে একটা ভিডিও ভিউ না হলে কষ্ট হয়, ঠিক আছে? যে এতটা কষ্ট করলাম যে ভিডিওটা ভিউ হলো না, তাহলে তো এই ভিডিও বানিয়ে কোনো লাভ নাই, কোনো লাভ নাই ভাই, ঠিক আছে? আমার এই চ্যানেলে, এই থাই ইরফান চ্যানেলে, ঠিক আছে, মানে 900 প্লাস ভিডিও ছিল, 900 প্লাস। ওই ভিডিওগুলো ডিলিট করতে হয়েছে, কারণ আমার মনিটাইজ চলে যায়, এজন্য ডিলিট করতে হয়েছে। তো যাই হোক, মানে সেই পুরান কষ্টের কথা আর বলে লাভ নাই। আপনারা ভিডিওতে একটু সাপোর্ট করেন আমাকে দয়া করে। আপনারা লাইক দিলে কমেন্ট দেন না, কমেন্ট দিলে লাইক দেন না। তো একটা লাইক একটা কমেন্ট কষ্ট হলেও করে দিবেন, ঠিক আছে? তো চলুন আর কে ছিল একটু দেখে আসি। দর্শক দেখেন একটা স্টিল ছবি, আরফিন শুভ। আরফিন শুভ, আরফিন শুভ কিন্তু আমার ফ্রেন্ড, একবারে নাখালপাড়া, মানে নাখালপাড়া যখন ছিলাম, ঠিক আছে, মানে নাবিস্কো নাখালপাড়া, তখন থেকেই সে আমার ফ্রেন্ড, মানে খুব ভালো বন্ধু। তো মানে আরফিন শুভ এমন একটা ছেলে যে কিনা মানে তার ভিতরে কোনো অহংকার, তার ভিতরে কোনো ইয়া মানে কোনো কিছু নাই, ঠিক আছে? এই যে shakib khan এর সিনেমাটা সে না দেখলেও তো পারতো, সে ভাবতে পারতো যে আমিও তো একজন হিরো, আমি কেন আরেকজন হিরোর সিনেমা দেখতে যাব, ঠিক আছে? অন্য হিরো কিন্তু যায় নাই, আরফিন শুভ গেছে। ইভেন আরফিন শুভ নিজে তার পেজে শেয়ার করছে toofan সিনেমার পোস্টার, আরফিন শুভ নিজে, ঠিক আছে? তো কিন্তু এটা অন্য কোনো হিরো করে নাই আর করবেও না, কারণ সবাই জেলাস ফিল করে শাকিব খানকে নিয়ে। শুধু এই একটা লোকই পাইছি আরফিন শুভ, ঠিক আছে? আরফিন শুভ, তুই যদি ভিডিওটা দেখোস তোকে স্যালুট, ঠিক আছে? তুই এখন আমার চাইতে অনেক বড় মাপের সেলিব্রিটি, ঠিক আছে? তবুও তোকে বলতাছি যে তোর ভিতরে কোনো অহংকার নাই, কোনো অহংকার নাই, আর কোনোদিন এটা আনবি না দোস্ত, দোস্ত কোনোদিন এই অহংকারটা আনবি না, ঠিক আছে? অহংকার পতনের মূল, অহংকার পতনের মূল। সো দর্শক চলুন একটু ভিডিওটা আবার দেখি ফ্ল্যাশব্যাকে যে শাকিব ভাইয়ার। সো দর্শক দেখতেই পাইলেন, ঠিক আছে? আমি দুইবার দেখানোর কারণটা হচ্ছে প্রথম দিয়ে নাও বুঝতে পারেন কেউ। তো কেমন লাগছে, কেমন লাগছে? আর দর্শক আরেকটা কথা, সেটা হচ্ছে আমি প্রতিটা ভিডিওতেই এটা বলার চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব। সেটা হচ্ছে এই যে দেখেন আমার ফেসবুক আইডির স্ক্রিনশট, আমার ফেসবুক আইডির স্ক্রিনশট, ঠিক আছে? আমার ফেসবুকে মাত্র 40-50 জন ফ্রেন্ড, আমি পরিচিতি ফ্রেন্ড ছাড়া অ্যাড করি না, ফ্রেন্ড রিকোয়েস্ট হাইড করা। যদি আমাকে কিছু বলতে মন চায় SMS করবেন, SMS করলেই আমি SMS এর রিপ্লাই দিব 100%, ঠিক আছে? তো আর আমার পেজে লাখ লাখ মানুষ, আর আমার অনেক ফেক অ্যাকাউন্ট আছে, ফেক পেজ আছে, ওগুলা থেকে দূরে থাকবেন। সো দর্শক আল্লাহ হাফেজ।